Friends, welcome to my YouTube channel সত্য সেলুকাস। তুমি কি জানো আমাদের ঘরে লুকিয়ে আছে একটি সোনার পাহাড়? বিশ্বাস হবে না, ভারতীয় পরিবারগুলো একসাথে মিলে এখন প্রায় $3.8 Trillion-এর সোনার মালিক, মানে প্রায় 380 লক্ষ কোটি টাকা। এটাই ভারতের জিডিপির 89%। চলো আজ দেখি কিভাবে এই সোনার দুনিয়া বদলে দিচ্ছে ভারতীয় অর্থনীতি আর আমাদের জীবন। 2025 সালে সোনার দাম একেবারে আকাশ ছুঁয়েছে। প্রতি আউন্স সোনার দাম প্রথমবারের মতো $4,000 ছাড়িয়েছে। আর ভারতে এখন প্রতি 10 গ্রাম সোনার দাম প্রায় 1.27 lakh rupees। এই বছরে সোনার দাম বেড়েছে 62%। অন্যদিকে শেয়ার মার্কেট নিফটি 50 বেড়েছে মাত্র 6%। মানে যাদের ঘরে সোনা আছে, তারা শেয়ার বাজারের তুলনায় অনেক বেশি লাভে। মর্গান স্ট্যানলি এর নতুন রিপোর্ট বলছে, ভারতীয় পরিবারগুলো মিলিয়ে এখন 34,600 টন সোনা ধরে রেখেছে। এই সোনার দাম আনুমানিক $3.8 Trillion, যা ভারতের সমস্ত শেয়ার মার্কেটের মূল্যের তিন গুণ। এটাকেই অর্থনীতিবিদরা বলছেন ওয়েলথ এফেক্ট, মানে সোনার দামের উত্থানে মানুষের সম্পদের মূল্য বেড়ে যাচ্ছে, যদিও তারা সেটা বিক্রি করছে না। ভারতীয় রিজার্ভ ব্যাংকও পিছিয়ে নেই। গত এক বছরে আরবিআই কিনেছে 75 টন সোনা। ফলে দেশের মোট রিজার্ভ এখন প্রায় 880 টন। এটা ভারতের ইতিহাসে সর্বোচ্চ। এখন সোনা ভারতের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভের 14% দখল করে আছে। আর সাধারণ বিনিয়োগকারীরাও বদলাচ্ছেন। আগে সবাই গয়না কিনতেন, এখন অনেকেই গোল্ড ইটিএফ ও ডিজিটাল গোল্ডের দিকে ঝুঁকছেন। শুধু সেপ্টেম্বর মাসেই রেকর্ড $902 মিলিয়ন ঢুকেছে গোল্ড ইটিএফ। এইউএমএন এখন 10 বিলিয়ন, যা একেবারে রেকর্ড। বিশ্ব জুড়ে রাজনৈতিক অস্থিরতা, যুদ্ধ এবং মার্কিন ফেডারেল রেট কাট সব মিলিয়ে মানুষ নিরাপদ বিনিয়োগ খুঁজছে। আর ভারতীয়দের কাছে সোনা মানে শুধু বিনিয়োগ নয়, এটা সংস্কৃতি, ঐতিহ্য আর বিশ্বাসের প্রতীক। সোনাই এখন সেই আশ্রয়, যেখানে অনিশ্চিত সময়েও সবাই নিরাপদ বোধ করে। তাই যখন আমরা ভাবি আমাদের ঘরেতে শুধু গয়না আছে, তখন মনে রেখো, এই গয়নাই কিন্তু ভারতের অন্যতম বৃহত্তম সম্পদ।
$3.8 Trillion সোনার পাহাড়, যা পুরো দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করছে। তুমি কি জানো, তোমার বাড়ির সেই ছোট্ট সোনার চেনটা এখন আগের চেয়ে কত গুণ দামি? কমেন্টে লিখে জানাও তুমি সোনার বিনিয়োগে বিশ্বাস করো কিনা। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। Thank you, tata, bye bye.